আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে এলাম একদম নতুন ও মজাদার একটা বিকালের নাস্তা recipe, মুগ ডাল টোস্ট বল। বাইরে দারুণ ক্রিসপি আর ভিতরে একদম সফট, খেতে এমন লোভনীয় যে একবার খেলেই মনে থাকবে। তাহলে দেরি না করে চলুন দেখে নিই এই অসাধারণ recipe বানানোর সহজ পদ্ধতি। এখানে আমি এক কাপ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা আমি আগের রাতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই মুগ ডালটাকে আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নেব। আপনারা পাটায় বেটে নিতে পারেন। তো এই দেখুন ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি সাত আট পিস পাউরুটি নিয়ে নিলাম। পাউরুটিগুলোকে পানিতে ভিজিয়ে তারপরে ভালো করে চিপে নেব। আপনারা এইভাবে না দিয়ে ব্রেড ক্রাম্বস করে দিতে পারেন, তাহলে আরও বেশি ভালো হয়। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, দেড় চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, দুই চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটা ডিম। তো এখানে আমি হাফ চামচ আদা রসুন বাটাও দিয়েছিলাম। এখন এই সবগুলো উপকরণ আমি ভালো করে মিক্স করে নেব, একটা ডোর মতো করে বানিয়ে নেব। তো এই দেখুন আমার সবগুলো মিক্স করা হয়ে গেছে। হাতে অল্প করে নিয়ে বল আকারে শেপ দিয়ে দেব। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়েছি। তেলটা যখন সামান্য গরম হয়ে আসবে তখন আমি এই বলগুলো দিয়ে দেব। তো যেগুলো নিচের পাট ভাজা হয়ে গেছে সেগুলো আমি সবগুলো উল্টিয়ে দেব। তো এই দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, recipe টি কেমন লাগলো জানাতে অবশ্যই কমেন্টে লিখে যান। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আরও এমন মজাদার recipe পেতে SK Kitchen Room চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।